দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদারের নেতৃত্বে police দামছড়া ব্লক চত্বর এলাকায় অভিযান চালিয়ে একটি পালসার বাইকের গোপন কক্ষ থেকে এক কেস ব্রাউন সুগার উদ্ধার করে। অভিযানে দুই যুবককে আটক করা হয়েছে। আটককৃত যুবকদের নাম জয়নাল উদ্দিন ও তাজ আলী, যাদের বাড়ি উত্তর জেলার ধর্মনগর সরকারি এলাকায়। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা এই মাদক দ্রব্য ধর্মনগর সরকারি বাড়ি এলাকায় সরবরাহ করার পরিকল্পনা করেছিল। স্থানীয় সূত্রে জানা যায়, এই দুই যুবক দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সাথে জড়িত এবং তাদের কার্যকলাপে এলাকায় উদ্বেগ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। police সূত্রে জানা গেছে, আটককৃতদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে দামছড়া থানার police. দামছড়া থানার police এই চক্রের অন্যান্য সদস্যদের খুঁজে বের করার জন্য তদন্ত চালিয়ে যাচ্ছে। স্থানীয় প্রশাসন ও police বিভাগ মাদকদ্রব্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছে এবং জনগণকে মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির জন্য আহ্বান জানিয়েছেন।
আজকে দুপুরবেলা আমাদের কাছে একটি গোপন খবর আসে যে T R zero five C six double four nine Pulsar motor বাইকে করে দুজন লোক খেদাছড়া সাইড থেকে নিষিদ্ধ হিরোইন সহ ধর্মনগরের দিকে যাবে। তো এই খবরটা আমি এসডিপিও পানিসাগর পানিসাগর স্যারকে জানাই এবং এসডিএম পানিসাগর স্যারকে ইনফর্ম করি একজন ডিসিএমকে পাঠানোর জন্য। পাশাপাশি আমরা ডিস্ট্রিক্ট মোবাইল এফএসএল টিমকে আমরা ইনফর্ম করি এখানে ঘটনাস্থলে থাকার জন্য, উপস্থিত থাকার জন্য। তো এরপর S D P O Panisagar sir, F S L team এবং ডিসিএম পানিসাগর স্যার ওরা আমাদের দামছড়া ব্লক টিলাতে আসেন। আমরা সেখানেই একটি এম্বুশ এম্বুশে বসি। প্রায় ঘন্টাখানেক পরে যে আমাদের যে টার্গেটেড মোটরসাইকেল টা সহ দুজন লোক আমাদের সামনে আসে। আমরা তাদেরকে ডিটেন করতে সক্ষম হই মোটরসাইকেলটিকে এবং সবার প্রেজেন্সে আমরা তল্লাশি চালিয়ে মোটরসাইকেলের সিটের নিচে থেকে আমরা একটি সোপ কেসে টোটাল বারো গ্রাম হিরোইন আমরা উদ্ধার করি। পাশাপাশি তাদের পজেশন থেকে আমরা ছয় হাজার টাকা এবং একটি মোবাইল ফোনও আমরা বাজেয়াপ্ত করি। তো এই T R zero five C six double four nine Pulsar motorcycle, ছয় হাজার টাকা, বারো গ্রাম হিরোইন এবং একটি মোবাইল ফোন আমরা পুরোটা সিজ করে এবং দুজন যে আটককৃত ব্যক্তি তাদের নাম হচ্ছে জয়নাল উদ্দিন এবং তাজ ডালি, তাদের দুজনের বাড়ি শাখাই বাড়ি ধর্মনগর। ওদেরকে আমরা ডিটেন করি এবং থানাতে নিয়ে আসি। তাদের বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস মামলা আমরা নথিভুক্ত করছি থানাতে। ডিটেন বাজেয়াপ্তকৃত হিরোইনের আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা হবে।